আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১৩ই মে রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর ধানের বাজারে। আপনারা জানেন সপ্তাহে দুইটা দিন এই ধানের বাজারটা লাগে, মঙ্গলবার এবং শনিবারে। তো দেখবো আজকে ধানের আপডেটটা কি দিতে পারি আপনাদের। এই যে ধানটা দেখতে পাচ্ছেন, এটা মেবি ২৯ ধান হতে পারে। তো দেখা যাক আজকে ধানের A to Z ইনশাল্লাহ দেখাবো। অনেকেই অনেক ধানের নাম বলেন, ভাই আমাদের এখানে কমন কিছু ধান আছে, তাছাড়া আদারওয়াইজ অন্যান্য ধান দেখা যায় না। তো যখন নদীতে পানি আসবে তখন হয়তো ধানের পরিমাণটা আরও বাড়বে আশা করা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি ধান বিক্রি করলেন আজকে?
মিনিকেট বেচছি
মিনিকেট কত করে বিক্রি করলেন?
১৫৫০, ১৫৫০।
হ্যাঁ, ১৫৫০ টাকা। তো দাম গত হাটের তুলনায় বেশি না কম মনে হচ্ছে?
গত হাটে তো আমি আনিনি।
আনেন নাই না?
না।
ও প্রিয় দর্শক, এই যে মিনিকেট ধান গত হাটে আমি দেখেছি ১৫৩০ টাকা ছিল সর্বোচ্চ, কিন্তু আজকে প্রথমেই আমরা যেটা দেখলাম ১৫৫০ টাকা পর্যন্ত আমি দেখলাম। তো দেখা যাক আমরা আরও কৃষক বা ব্যবসায়ীকে জিজ্ঞাসা করব কি অবস্থা। এখানে একটা ধান বিক্রি করে ফেলছে এক ভাই, তো দেখা যাক এটা কি কত করে বিক্রি করছে। আসসালামু আলাইকুম, কি ধান নেওয়া হলো আজকে?
সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার তো অনেক ভালো আছি। কি অবস্থা?
ধান 1500 থেকে 1550 60 টাকা বাজার।
এটা হচ্ছে মিনিকেট।
মিনিকেট
আর কি কি ধান নিচ্ছে?
29 আছে 1200 থেকে 1250।
২৯ কি কিছু আসতেছে? আর রড মিনিকেটের কি অবস্থা?
হ্যাঁ আসতেছে। রড মিনিকেটে 1450 থেকে 1500।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে প্রায় এক ট্রলি ধান নিয়ে আসছে। এই ধানটা কত বিক্রি হয়েছে এটা দেখাবো। কত বিক্রি হলো এটা?
20 টাকা।
১৩২০, ২৯।
১৩২০। কি ধান এটা? ২৯ না? প্রিয় দর্শক, ২৯ ধান এক ট্রলি নিয়ে আসছে, এটা ১৩২০ টাকা বিক্রি হলো। এটাকে বিলসার ধান না? না কোথাকার এটা?
রানীরহাট।
রানীরহাটের না? প্রিয় দর্শক, রানীহাট থেকে ধান নিয়ে আসছে এক ট্রলি, ১৩২০ টাকা বিক্রি হলো এই ২৯ ধানটা। তো আমরা দেখি অন্যান্য ধান যে আমন ধানগুলো আছে সেটা নিয়ে আমরা দেখাবো ইনশাল্লাহ। চলুন যাওয়া যাক। কত বিক্রি করলেন ধান এটা?
৬০ টাকা।
কত? ৬০ টাকা বেটা?
১৫৬০।
১৫ কি রে বাবা, দাম বেড়ে গেল নাকি রে বাবা?
হ্যাঁ,
মিনিকেট ১৫৬০ টাকা। হ্যাঁ, কিছুটা বাড়তে দেখতে পাচ্ছি তাই না? গত হাটে তো ১৫৩০ দেখছিলাম আমি।
আজ একটু বাজার বাড়তি।
আজ বাজার ভালো না। প্রিয় দর্শক, আমি অনেকদিন আগে থেকেই বলছিলাম ধানের দাম হয়তো কিছুটা ডেভেলপ হতে পারে। তো আমরা এক হাট মাত্রই দেখলাম ৩০ থেকে ৪০ টাকা ডেভেলপ হয়েছে। ২৯ ধান কেমন আসতেছে?
২৯ ধান না, এখন আপনি আমদানি কম।
এখন আমদানি কম। এই মিনিকেট শেষ হওয়ার পর কি ২৯ ধান আসবে নাকি?
জি জি,
২৯ ধান আজ কত করে নিচ্ছেন?
১২৫০ টাকা সেরকম সাইজ
১২৫০ টাকা। একটা ১৩২০ টাকা মতো দেখলাম।
ও হইতে পারে, আপনার গাছ চিকন আছে, মোটা আছে।
ও চিকন মোটা। তা চিকন হলে যদি ২৯ ধান চিকন হয় তাহলে দামটা কি বেশি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম কম হয়।
আর যদি মোটা হয় তাহলে দামটা কম হয়। ও আচ্ছা আচ্ছা, thank you, ভালো।
বাবা কি খবর?
বাবজান কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
নদীর পানি নাই তো, আর ভিড় এখন কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভিড় কম,
ঈদের আগেই ভিড় হবে না ঈদের পরে হবে?
এই ঈদের পরেই ভিড় হয়ে যাবে।
ভিড় হয়ে যাবে, নদীর পানি আসলে আরো হবে।
হ্যাঁ, পানি আসলে আজ এই মিনিগেট।
তো বাবজান আজকে কি ধান নিচ্ছেন? শুধু মিনিকেট কোপ কত নিচ্ছেন আজকে?
হ্যাঁ, ধরেন সর্বোচ্চ 70 টাকা পর্যন্ত নিচ্ছি।
১৫৭০ টাকা।
হ্যাঁ, গত হাটে 30, 25, 20 এরকম গেছে।
গত হাটে তো আমরা ৩০ টাকা দেখছিলাম, ২০, ১০ গেছে।
আজ একটু বাজার বেশি।
আজ একটু বাজার ভালো লাগছে না। আচ্ছা, ২৯-এর কি অবস্থা?
হ্যাঁ, 29 1300।
১৩০০।
হুম, রড মিনিকেট ধরেন 1400, 1450।
আর কি আছে? রড মিনিকেট ১৪০০ আছে। আর কাটারি টাটারি এগুলো ধান কি এখন আসে না?
কাটারি কিনিও নি, আর দামও শোনেনি।
ও, আর নতুন কি ধান আসছে?
নতুন এই ধানই, আরও যে হীরা টিরা আছে 1150 যাচ্ছে।
এই ধানই না? ও হ্যাঁ হ্যাঁ, হেরা ধানগুলা। ও আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আর আমার হাজি সাহেবের সাক্ষাৎকার নেন। তো রসুন আলারা এখন কি করবি নি, পেঁয়াজ আলারা?
কি রসুন পেঁয়াজ সবই একই অবস্থায় বর্তমান দেখা যাচ্ছে,
তাহলে এখন সরকার আমার কি করতেছে, আলু আলাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। যেদিন 80 টাকা লাগে সেদিন বাইরে আয়, আজ ফেলা দিচ্ছে, তো কি হবে নি?
আর এখন কাউ খুঁজে পাওয়া যাচ্ছে না।
না, এখন আর কোনো দরদি নাই ভাই।
আসলে প্রতিটা জিনিসে লস লাভ থাকে, এটা তো মানতেই হবে। তবে অতিরিক্ত যখন হয় আসলে আমাদের বুকের উপর চলে যায়, আবার একবার নিম্ন হলে সেটাও খারাপ, বুকের উপর ওঠে।
হ্যাঁ, বুকের উপরে উঠে।
মিডল অর্ডারে থাকলে সবারই কিছু না কিছু হয়,
তাহলে এখন এক সময় একটু বেশি লাভ হবি, এক সময় একটু কম লাভ হবি, মেনে লয়ে এলে তাহলে আমার বাড়ি কে, তাহলে যে বাড়ি কে কে ভাই, তাহলে বাড়ি কে,
এটা মেনে নিতেই হবে। আর লস লাভ না থাকলে হালাল হয় না। এটা আমাদের, এটা এখন যদি ২০ টাকার আলু তো এখন ১০০ টাকা বিক্রি হওয়া যায় না।
বুঝতে পারছেন? তো এই তো ফেলা দিচ্ছে রোডে।
যাক, আজকে ধানের আপডেটটা বলেন।
না কথা না না না, হিসেব আছে।
ধানের কিছু
ধানের দাম আবার বাড়তি রে ভাই, চাল লোয়ারই লোক।
চাউল লওয়ার লোক নেই, ধান দাম বাড়ছে আবার।
হ্যাঁ, না এই যে গৃহস্থ ধানই আমদানি করেনি, কয়েকদিন 1400 কিনছে, ধান আমদানি করেনি,
গৃহস্থ হলো বড় সিন্ডিকেট।
গৃহস্থই বড় সিন্ডিকেট।
মানে মূলত গৃহস্থগুলাই এখন সিন্ডিকেটের মানে মেন ওস্তাদ।
হ্যাঁ, মেন উস্তাদ,
গ্রামে গ্রামে গৃহস্থরাই কিনা আছে।
বুঝতে ওরাই
ও, আর যার
গৃহস্থরা বড় আড়তদার।
না
মানে এখন ব্যবসায়িক আড়তদার না, এখন হচ্ছে গৃহস্থরাই
গৃহস্থ
গৃহস্থই মজুদদার।
আড়তদার, মজুদদার।
ওরা ওর যে সুবিধা মতন হাটে আমদানি করে।
আপনার হলো এই যে আপনি হাটে হাটে আসিয়া আপনার একটা অভিজ্ঞতা হয়েছে না,
জি জি জি, অবশ্যই হয়েছে, যে এটা অভিজ্ঞতা হয়েছে।
তাই না?
তো সামনে কোরবানির আগে পরে কি লক্ষ্য করতেছেন? যদি আল্লাহ তাআলা সব জানে, আল্লাহু আলাম, বাট আপনাদের দৃষ্টিকোণ থেকে কি মনে হচ্ছে?
কমে কমে সারা বাংলাদেশে কিন্তু আল্লাহ দিলে ধান হয়েছে ভাই।
না, আল্লাহ দিচ্ছে। আমি রাজশাহী গিয়েছিলাম ওদিকে দেখলাম আল্লাহ প্রচুর ধান দিছে,
হাওরের ধানও মার যায়নি, চাপায়ের ধান রাজশাহী বিভাগে মারা যায়নি, এই বগুড়ার দিকেও মারা যায়নি, দিনাজপুরেও মারা যায়নি, সব জায়গায় ফলনও ভালো।
বগুড়ার দিকেও,
তারপরে বাজারে আমরাও তো চাই যে বাজার যত কম থাকে আমার লাভ বেশি হয়,
তারপর বাজার ঊর্ধ্ব, বাজার ঊর্ধ্ব, সবার জন্যই ভালো হয়।
ভালো হয়, আবার লাভও বেশি হয়। বাজার বাড়লে লাভ হয় না।
জি জি জি, আচ্ছা, thank you.
বেশি দামের জিনিস মানুষ বেশি যাচাই করে, আর কম দামের জিনিস বেশি যাচাই করে না,
কম যাচাই বাছাই কর না, নিয়ে নে। ও আচ্ছা আচ্ছা, thank you.
বুঝতে?
তো প্রিয় দর্শক, আমরা দেখি আমন ধান যদি আসে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো বুঝতেই পারছেন ধানটা কিছুটা বেড়েছে। আমি গত হাটে সর্বোচ্চ হাই দেখেছিলাম 1530 টাকা, সেটা 60 থেকে 70 টাকা বিক্রি হচ্ছে। তো সে তুলনায় ধানের বাজার ঊর্ধ্বগতি। দেখি এখানে আমন ধান আসছে দুই একটা, দেখি কি দাম বিক্রি হয়েছে। কর্জ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত কত বললেন ভাই? ও 90 ধান, 90 ধান কত?
1600।
হ্যাঁ 1600। হাই রে, বউ প্রায় ধানের দাম অনেক চাহিদা, আর এখানে কেউ নিতেই চায় না।
আমন ধানের বাজার কম আছিল, আজকে বাজার একটু বেশি আছে।
হ্যাঁ সব ধান মিনিকেটও দুই মেলা দেখতে পাচ্ছি। আজ কত? 1350।
না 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 না, আপনার 1600 প্রায় মিনিকেট বাজার।
ওটা তো দেখলাম মিনিকেট। আপনার হচ্ছে ইয়ে কি কয় যে আমন ধান, ও বিছন, বিছন কি এখন?
এটা ভীষণ হিসাবে ভীষণ ভীষণ দাম 1600 থেকে 1700।
ও বিছন তাহলে কত বিক্রি? বিছন 16 থেকে 1700। ও তার মানে এখন যা হবে বিছন আসতেছে না? ও আচ্ছা আচ্ছা, thank you দাদু ভাই।
আলহামদুলিল্লাহ, ধান কেনা তো হয়ে গেল ইনশাল্লাহ।
ধান কেনা কি হয়েছে? আর তাড়াতাড়ি হয়ে গেল,
তাড়াতাড়ি ধান আমদানি কম, খরিদ্দার বেশি, দামও বেশি।
দামও বেশি। কত টাকা আজ মন কারা বৃদ্ধি?
আজকে ধান কেনা হচ্ছে হলে 1580 টাকা পর্যন্ত ধান কেনা।
1580 পর্যন্ত।
হ্যাঁ, না 1580 পর্যন্ত কিনতে।
আমি 50-60 দেখলাম, 80ও আছে, মানে এটাই সর্বোচ্চ। গত হাটে 30 টাকা করে কেউ নিল না, আপনারাও নেন মানে, আর সেটা এখন বাড়াচ্ছে 1580 টাকা, মানে 50 টাকা দাম করছে।
30 টাকা হয়, 80 50 টাকা দাম।
না কিছুটা তো বাড়ছে, মানে বাড়ছে তো বাড়ছে, অল্প হোক। আর অন্যান্য ধান কি ওগুলাও কি বাড়ছে? 29 বা হচ্ছে,
29 ধানের সাথে আমার দেখাই তো হয় নাই, 29 ধানের সাথে আমার দেখা হয় নাই।
দেখাই হয় নাই। আচ্ছা, আমাদের এখন ধান আরও কতদিন পর আমদানির সংখ্যাটা বাড়বে, মানে আমদানিটা।
আমদানি যে নদীর পানি না হলে বিল অঞ্চলে পানি হলে পারে
জি জি, এই ধানগুলো আসবে তখন আমদানিটা বাড়বে না?
দোস্তকে আমি ধানিয়া আসতে দিব না এই 2-4
আচ্ছা,
আমদানি যখন হবে সেখন বাজার কি হবে জানি না,
দিনের মধ্যেই
ঈদের আগে পরে কিছুটা কি আপ ডাউন হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
হতেই পারে।
হ্যাঁ, আল্লাহু আলাম, আল্লাহ তো সবই জানে, এটা তো জানে, কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয় হবে না?
হবে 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 ইনশাআল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ। পান খাওয়ার দর থাকলো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ধানের আপডেট। তো যেটা দেখলাম বা যেটা শুনলাম সে তুলনায় আমরা দেখতে পাচ্ছি প্রায় ৫০ টাকার মতো জাম করেছে এই ধানের বাজারটা। তো মাশাআল্লাহ খুব ভালো লাগলো, ধানের বাজারটা একটু বাড়তি, তো সবার জন্য হয়তো ভালো লাগবে। তো প্রিয় দর্শক, যারা কিনে খায় তাদের জন্য তো আজীবন কষ্ট হয়, এটাই বাস্তবতা। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। কিছু থাকবে না, শুধুমাত্র সাদা কাপড়ে কাপড় ছাড়া কিছুই থাকবে না। সো এদিকে যদি লক্ষ্য করে আমরা ধর্মীয়ভাবে যদি একটু আগায় যাই তাহলে সব থেকে ভালো হয়। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।